আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে সকাল সকাল চলে আসলাম ছাদে। আমি এখন প্রতিটা গাছেই জল দিব। কয়েকদিন বৃষ্টি হয়নি, গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, তাই জল না দিলে গাছগুলো মারা যাবে। আর গাছে এখন জল দিচ্ছি। ঘুম থেকে ওঠার পর যদি ছাদে চলে আসি, গাছে জল দিই, তাহলে খুবই ভালো লাগে, মনটাও ভালো লাগে। আবার যে এখন গরমের সময় সকাল সকাল ছাদে আসলে ঠান্ডা সুমধুর বাতাস আসে, বাতাসটা অনুভব করতে খুব সুন্দর লাগে। আর আমার ছাদ বাগানে সবথেকে মিষ্টি আলুর উন্নতিটা বেশি, কত সুন্দর গ্রোথ হয়েছে। আর তারপরেই চলে আসলাম থালা বাসন পরিষ্কার করতে। আর তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি, আর সেটা আপনাদের শেয়ার করা হয়নি। অফ ক্যামেরায় আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে এই যে আমি জল তুলে নিচ্ছি, থালা বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আর সকাল সকাল থালা বাসন না ধুলে একটুও ভালো লাগে না। আর এই যে এগুলো হচ্ছে রাত্রে আমরা খাওয়া দাওয়া করেছি সেসব থালা বাসন, সেগুলো তো পরিষ্কার করে নেওয়া হয়নি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখে নেবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে লাইক করে কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা কেমন হয়েছে। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তারপরেই শুরু করে দিয়েছি ছেলে মেয়ের জন্য নাস্তা। আজকে আমার মেয়ে আমাকে সকাল সকাল বলছে যে ডিম পরোটা করে দাও, আমি টিফিন নিয়ে যাব। তাই মেয়েকে আমি ডিম টিফিন ডিম পরোটা করে দিচ্ছি। আর এই যে দেখুন, একটা ডিমে দুটো পরোটা করলাম।
আর ছেলে মেয়ের জন্য দুটোই আমি পরোটা করলাম, কারণ আমাদের হচ্ছে মধ্য মধ্যবিত্ত পরিবার, আমরা তো ভালো ভালো নাস্তা করতে পারি না, একটা পরোটায় একটা ডিম দিতে পারি না, পাবো কোথায় বলুন, দিন আনা দিন খাওয়া। তাই ছেলে মেয়েকে একটি ডিমে দুটো পরোটা করে দিলাম। আর মেয়েকে আমি রোলের মতো কেটে রোল করে কেটে আমি বক্সে দিয়েছি। আর এ সাইডে আমি চকলেট দিব। আর তারপরেই এই যে মেয়ে ব্যাগে বক্স পরে নিল। আর এই যে দোকানে চলে আসলাম, এটা হচ্ছে আমাদেরই দোকান, এক ছাদের তলায় বাড়ি এবং দোকান। আর এই যে মেয়েকে এখন চকলেট দিচ্ছি বক্সে। আর এখন মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে আসবো, আর তারপরে আপনাদের সামনে আবারও ক্যামেরা নিয়ে চলে আসব। আর এই যে চলে আসলাম মেয়েকে রেখে, আর এখন দোকানে আছি। আর এইটা হচ্ছে আমাদের দোকান, আর এই দোকানের উপর আমাদের সংসারটা চলে। তবে আমাদের কোনো সমস্যা হয় না, এতেই চলে যায় আমাদের ভালোভাবে সংসার। আর এটাই হচ্ছে আমাদের সুখী সংসার। দোকানের কিছু কাজকর্ম শেষ করে বাড়িতে চলে এসেছি, চা বিস্কুট খাওয়া হয়েছে। তারপরে নুসরতের আব্বু মাংস নিয়ে আসলো। আর এই যে আমি মাংসটা ঢেলে নিচ্ছি। মাংসটা খুব একটা ভালো ছিল না, চর্বি বেশি ছিল, আর চর্বি বেশি খাওয়া তো ক্ষতি। আর এই যে দেখুন চর্বি, আর এই মাংসটা এমন অবস্থায় আছে, এই মাংসটা আমি মাংসটা আমি কেটে নিতে পারবো না, এটা নুসরতের আব্বু কেটে দিবে, তারপরে আমি রান্না করে নিব। তারপরে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিচ্ছি। আর ওদিকে নুসরতের আব্বু মাংসটা কেটে দিচ্ছে।
আর এদিকে মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নুসরাতের আব্বু মাংসটা কেটে দিল আর আমি মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, রসুন, আর এদিকে হচ্ছে জিরা বাটা, আদা বাটা, আর আমি শুকনো মশলাগুলো আমি পরপর সব দিব। হয়তো আপনারা আমার থেকে বেশি জানেন, বেশি ভালো জানেন মাংস কিভাবে রান্না করতে হয়। আর আমি মাংসটা খুব শর্টকাটে আমি রান্না করব আর খুব সহজভাবে আমি রান্না করব। আর সহজভাবে কাজ করাটা আমি বেশি পছন্দ করি, আর জটিল কাজটা আমি আমার করতে খুবই কঠিন মনে হয়, যেহেতু আমি সব সময় কাজে ব্যস্ত থাকি। আমার আমার অনেক কাজ, দোকান, বাড়ি সামলানো, আর আমিও একটা পার্সোনাল কাজ করি, সেটা হয়তো আপনাদের সামনে পরে আমি শেয়ার করব। আর এই যে সমস্ত শুকনো মশলা দিলাম, টমেটো দিলাম, তেজপাতা দিলাম, আর তেল দিলাম, আর লবণ, সব দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর লাস্টে হলুদ দিলাম। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি গ্যাসের উনানে বসিয়ে দেব। আর এদিকে এই যে আমার মাংস রান্না শেষ, মাংস রান্না হয়ে গেছে। আর মাংসটা খুবই টেস্টি হয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আর এইভাবে মাংস রান্না হয়তো অনেকেই করে না, খুবই ভালো লাগে এভাবে মাংস রান্না করে খেলে। আর এখন আমি খাওয়া দাওয়া করে নেব। আর ছেলে মেয়েতে স্কুলে আছে, ওরা এখনও আসেনি। আর আপনাদের ভাই আর খাওয়া হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।